আমরা এই গণ অভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি। সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয়। সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য, এটা দূর করা দরকার। সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে 20তম গ্রেডের যে বেতন বৈষম্য 8,400 টাকা থেকে 78,000 টাকা, এই রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না, সবার আগে হওয়া উচিত। তো আজকে এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে, আন্দোলন করা লাগতেছে। বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত সজ্জন ব্যক্তি, আমাদের খুব পছন্দের মানুষ, সহজ সরল মানুষ, সবাই গেলে কথা বলে। তো আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন, কারণ তিনি একজন শিক্ষা বান্ধব মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে চিনি, গুণী মানুষ। কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমলাতান্ত্রিক জটিলতাও থাকে, এটাও একটা সত্য বাংলাদেশের পরিস্থিতিতে। কাজে এই যে দীর্ঘদিনের যে আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের মানসিকতা, এটা আসলে রাতারাতি পরিবর্তন আবার হবে না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি। সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয়। আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকে আমরা বারবার বলছি, শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য, এটা দূর করা দরকার। সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে 20তম গ্রেডের যে বেতন বৈষম্য 8,400 টাকা থেকে 78,000 টাকা, এই রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না। প্রথমত এটা আমাদের একটা পরিষ্কার দাবি, এই বেতন কাঠামো রিভিউ করে পর্যালোচনা করে নবম পে স্কেল সবার জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না। সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে 8 থেকে 10টি।
এই শিক্ষকদের, সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, তার পরিচয় সে শিক্ষক। আগামী নেতৃত্ব তৈরি করার কারিগর। নেতৃত্ব মানে শুধু রাজপথে স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া না, প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা, সেই কাজটি করবে শিক্ষকরা। তাহলে শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে, তাদের বেতন বাড়ানোর জন্য, সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয়, তাহলে দেশ চলবে কিভাবে? আজকের এইখানে শিক্ষক কমিউনিটি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন বদলির বিষয়, যেটি হচ্ছে শূন্য পদের বিপরীতে বদলি। একটা জায়গায় যদি পদ শূন্য থাকে, ওইখানে তো শূন্য পদ আছে, সুতরাং সেইক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায়, এটা তো অন্যায় না, এটা অন্যায্য না। কাজে এই দাবিতে তো আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে, এটা করে দেওয়া উচিত। এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে, আমি এটা আমার কাছে ভালো লাগছে না।